আজকের পৃথিবী এত উত্তপ্ত হওয়ার কথা ছিল না, আজকের বাংলাদেশ পানিতে তলিয়ে যাওয়ার কথা ছিল না, আজকের পৃথিবী আর আগের মতো। lalmonirhat জেলার সামাজিক সংগঠনের অংশগ্রহণে আজকে এই আয়োজনে উপস্থিত lalmonirhat জেলার দুর্বার তারুণ্য স্বেচ্ছাসেবকবৃন্দ, সংগঠক সহ সাধারণ মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শুরু করছি।
লাইভ কি শুরু হয়েছে? বক্তব্য দিয়ে দিবে, ওই মাইক্রোফোনটা নিয়ে একটু তার ওখানে লাগাই দিবে।
আজকের সূর্যের এত তাপ ছড়ানোর কথা ছিল না, আজকের পৃথিবী এত উত্তপ্ত হওয়ার কথা ছিল না, আজকের বাংলাদেশ পানিতে তলিয়ে যাওয়ার কথা ছিল না, আজকের পৃথিবী আর আগের মতো সুখে নেই। জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবীর তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জলবায়ু পরিবর্তনের বিশ্ব তাদের তাদের ভোগ বিলাসের জন্য তারা যে কার্বন ছড়াচ্ছে, সেই কার্বনের কারণে বিশ্বের জলবায়ু পরিবর্তন হচ্ছে। পৃথিবীর বরফ গলে যাচ্ছে, বরফ গলে পৃথিবীর সমুদ্র, নদী, খাল, বিল, পানির উচ্চতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের দাবি, আমরা এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের দাবি, যাদের ভোগ বিলাসের কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা, যাদের ভোগ বিলাসের কারণে বাংলাদেশের মানুষ পানিতে ডুবে মারা যাচ্ছে, যাদের ভোগ বিলাসের কারণে বাংলাদেশে ঘন ঘন, বাংলাদেশ সহ বিশ্বের সব দেশে ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, তাদেরকে আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। বাংলাদেশ বাংলাদেশের আজকে এই অবস্থা, বাংলাদেশের যে ক্ষতির পরিমাণ, সেই ক্ষতির পরিমাণ তাদেরকে বুঝিয়ে দিতে হবে। আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই আজকে এই পর্যায়ে আমাদের দাবি, আমাদের ক্ষতির ক্ষতিপূরণ দিতে হবে, আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। lalmonirhat জেলার সকল স্বেচ্ছাসেবক, সকল তারুণ্যকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তারুণ্যের হাতেই সুন্দর হবে আগামীর পৃথিবী, তারুণ্যের হাতেই সুন্দর হবে আমার সোনার বাংলা।